কি হয়ে গেল তো বিচার? ছাড়া পেয়ে গেল তো আসল মাথাগুলো? বেকার সঞ্জয় রায়কে আটকে রেখে কী লাভ? ওকেও ছেড়ে দেওয়া হোক। কিছুদিন পরে যদি সন্দ্বীপ ঘোষ আবার কোনো হসপিটালের প্রিন্সিপাল হয় বা কোথাও কোনো এমএলএ এমপির টিকিট পায়, তাহলে অবাক হওয়ার কিচ্ছু নেই, কারণ আমাদের দেশে সবই সম্ভব। এবার আমি যেটা বলবো সেটা শুনলে সবাই হয়তো আমায় খারাপ ভাববেন, কেউ কেউ হয়তো কমেন্টে উল্টোপাল্টাও বলবেন, কিন্তু তবুও আমি সত্যিটা বলতে ভয় পাই না। আমাদের দেশের সংবিধানে অনেক ভুল আছে, কথাটা খারাপ লাগলেও এটাই সত্যি। বাচ্চা থেকে বুড়ো, শিক্ষিত থেকে মূর্খ, প্রত্যেকটা মানুষ জানে যে কে দোষী আর কারা দোষীকে বাঁচাতে চাইছে। কিন্তু সবাই সব কিছু জানার পরেও প্রমাণ হলো যে দোষী কেউ না, সুপ্রিম কোর্ট ওদের জামিন দিয়ে দিল। একটা জিনিস লক্ষ্য করেছেন, অভয়াকাণ্ডের পর পর এরকম তিন চারটে একই ধর্ষণের ঘটনা ঘটেছে। আপনারা হয়তো জানেন না, রিসেন্ট এক সপ্তাহ আগেই শোভাবাজারে ফুটপাতে যে গরিব মানুষগুলো থাকে তাদের মধ্যে থেকে একটা ছোট্ট সাত মাসের বাচ্চাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে।
সবাই মিলে গিয়ে দেখছি বাচ্চাটা বেঞ্চের ওপরে, আগে ওকে ওরম অত্যাচার করেছে ওর সাথে, তারপরে ওকে মাটির নিচে ফেলেছে, ফেলে তারপর ওর গলা টিপেছে, তারপর নাভির মধ্যে কামড়েছে, গলা ধরে যতটা পেরেছে ওকে ছিটকানিগিরি করেছে। আর এইদিকে সেইদিকে ব্লাড লাগানো ছিল, আমরা অতটা বুঝতে পারিনি। বাবুকে সির্ফ দেখলাম সিম্পলে ও পুরো বাবুর কাপড় পরেছিল, ওকে অত্যাচার করে যতটা পেরেছে কাপড় লাগিয়ে ওকে ছেড়ে দিয়েছে।
সেদিন এটাই হয়েছে যে এরা এর মা এর বাবা এরা সব ঘুমিয়েছিল ওপারে, এখান দিয়ে এগারো নম্বর বিল্ডিং এর তলা, গ্রিন স্ট্রিট মোড়, এগারো নম্বর বিল্ডিং এর তলা দিয়ে বাচ্চাটাকে তুলে নিয়ে চলে গেছে, ঠিক আছে। তা আমরা দেখতে পেয়েছি গলিতে যে আমাদের পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ আমাদেরকে বলেছে যে এই সামনের গলিতে আছে, বাস এটাই। তারপরে আমরা গেছি, এখানে যাওয়ার পরে আমাদেরকে পুলিশ হ্যান্ড ওভার করেছে বাচ্চাটাকে, বাস। তার তারপরে আমরা আধ ঘন্টা পরে জানতে পেলাম যে বাচ্চার এইসব মানে ভুলভাল জিনিস হয়েছে বাচ্চার সাথে।
যাদের রক্ত লেগে লাল সারা জায়গায় লেগে আছে, আর তার মধ্যে পুলিশে এসছে, বটতলা পুলিশ।
এই ধরনের ঘটনার পিছনে যারাই আছে আমি বলবো তারা মানসিকভাবে বিকারগ্রস্ত এবং তাদের সাথে হিংস্র জন্তু জানোয়ারের থেকেও কোনো অংশে কম নয়, তাদেরকেও ছোট করা হবে। কারণ এই ধরনের মানুষ বা ক্রিমিনাল এখনো সোসাইটিতে ঘুরছে, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। আর আমাদের দেখুন, আমরা লাস্ট তিন মাসের উপরে হলো এখনো সেই বিচার কমপ্লিট হয়নি বা বিচার এখনো পাইনি, অধরা অভয় নিয়ে আমরা একটা মানসিকভাবে একটা হতাশাগ্রস্ত অবস্থায় চলছে। বা তার পরবর্তীকালেও রাজ্যে একাধিক রেপ এবং মার্ডার ঘটেছে, সেই সেগুলো নিয়েও কিন্তু একটা ক্রিমিনালদের মনে কোনো না কোনো অংশে তৈরি হয়ে গেছে যে এই রাজ্যে পানিশমেন্ট হচ্ছে না, সে যে ধরনেরই ক্রাইম করুক। হয়তো এই সমস্ত কারণের জন্যই এই সমস্ত বিকৃত মানুষ লোক বা ক্রিমিনালগুলো এই ধরনের ক্রাইম করার সুযোগ পাচ্ছে। একটা সাত মাসের বাচ্চাও আমাদের সোসাইটিতে সেফ নয়, এটা ভাবতে আমরা কোন সোসাইটিতে বসবাস করছি বা এত আন্দোলন করলাম তাতেও কোনো লাভ হলো না।
হবে নাই বা কেন, যে দেশের সংবিধানে প্রমাণ ছাড়া দোষীদের দোষী বলা যায় না, রাজ্য কেন্দ্র কেউ সঠিকভাবে বিচার দিতে চায় না, সবাই যে দেশে ধর্ষণ নিয়ে রাজনীতি করতে ব্যস্ত, সে দেশে তো এই ঘটনা দিন দিন আরও বাড়বে, এটাই তো স্বাভাবিক। সোজা কথা, ধর্ষণের একটাই শাস্তি হওয়া উচিত, সেটা হলো মৃত্যুদণ্ড। আর যে ধর্ষণকারীকে বাঁচাতে চেষ্টা করবে তাকে যাবজ্জীবন কারাদণ্ড। এরকমই আইন হওয়া উচিত আমাদের সংবিধানে। কিন্তু আমাদের দেশের আইন এদের ছেড়ে দিয়ে ধরছে কাকে? যে হেলমেট পরেনি তাকে। বলতে চাই না, তবুও বলতে বাধ্য হচ্ছি, এসব ক্ষেত্রে সংবিধানের আইনের আশায় না থেকে এবার থেকে আইন নিজের হাতে নিতে শিখুন, না হলে বাঁচাতে পারবেন না আপনার ঘরের মেয়েকে। আমার কথাটা এখন শুনতে খারাপ লাগলেও ওই পরিস্থিতিতে এই কথাটাই কাজে লাগবে, মিলিয়ে নেবেন।